স্বাধীনতা আত্মদানকারী শহীদ বীর মুক্তিযোদ্ধাদের একই সাথে সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি জুলাই বিপ্লবের সকল শহীদ ও আহতদেরকে আরও স্মরণ করছি সাহসী ছাত্র জনতা সহ সেই সব অকুত তরুণদের যাদের আত্মত্যাগের বিনিময়ে এই জুলাই বিপ্লব সফল হয়েছে কেরানীগঞ্জের এই পার্শ্ববর্তী উপজেলা সিরাজ দিঘানে আমার জন্ম এক সময় এই সিরাজ এবং এই কারণে একটা কিন্তু একই কনস্টিটুয়েন্সি ছিল এই দুই কনস্টিটুয়েন্সি আমাদের সেই সরকারি এমএলএ ছিল নব হাসান আসকেন তা আমিও আপনারা বলতে পারেন আমি এই এলাকাটি কিন্তু অধিবাসী আরেকটা জিনিস হল যেহেতু সিরাজ দিঘান থেকে আমি নিজেও নৌকায় আমার দেশের বাড়ি থেকে এই সুবাটা খাল দিয়ে ঢাকা এসেছি তাই এই খালের যে আগের অবস্থা এটা সম্বন্ধে আমার আগের কিছু ধারণা আছে এখন যে খালের অবস্থা এখন তো এটা খাল নাই আর কিছুদিন পরে হয়তো আমাদের ম্যাডাম যদি উদ্যোগ না নিত এটা একটা হয়তো রাস্তা হয়ে যেত তো আমি শুরুতে আমি ম্যাডামকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং এই পানি সম্পদ মন্ত্রণালয়কেও আমি ধন্যবাদ জানাচ্ছি যে তারা এই প্রজেক্টটা নেওয়ার জন্য এটা আমাদের এলাকার জন্য এটা আমি বলি যে রানীগঞ্জ এবং সিয়াজিকা পাশাপাশি উপজেলা আমাদের এলাকার জন্য কিন্তু একটা বিশেষ দান এই পানি সম্পদ মন্ত্রণালয়ের থেকে এই কাজটা যেন খুব ভালোভাবে হয়ে যায় এই জন্য আমি আশা করব সুবাট্টা খাল এই এলাকায় ঐতিহ্যবাহী প্রাকৃতিক সম্পদ যা এলাকায় পানি প্রবাহের অন্যতম প্রাণ ছিল স্থানীয় মানুষের জীবিকা ও পরিবেশের জন্য অতি গুরুত্বপূর্ণ একটি পানি নিগমন কৃষি আহরণের সাথে জড়িত ছিল কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এবং স্থানীয় স্বেচ্ছাচারিকা এবং কার্যকরিতা ক্রমান হ্রাস করেছে ফলে অত্র এলাকায় পানি প্রবাহের অন্যতম প্রাণ ভ্রমণের ঐতিবাহী সুপারটা খাল আর হুমকির সম্মুখীন এইটাকে ইনফ্যাক্ট খাল বলা যায় না এই রাস্তাটাই হোক এখন হুমকির সম্ভব এক সময় এই খাল বুড়িগঙ্গা ও ধরে সংযোগ করত এবং দেশীয় মাছের অভয়ারণ্য হিসাবে পরিচিত ছিল এক সময় খালটি নৌকা চলত মাছ ধরা যেত আশেপাশের কিছু জমিতে খালের পানি ব্যবহার করা যেত অথচ আজ এই খাল প্রায় পুরোটাই বর্জ্য এবং পরিদিনে ভরা দুঃখজনক ফলের সত্য কিছু জায়গায় খাল এমনভাবে ভাবে হয়েছে যে হেঁটে পার হওয়া যায় সাত কিলোমিটার দৈর্ঘ্য সুপার অস্তিত্ব বিলীন হওয়ার পথে ইতিপূর্বে দুই হাজার সাত সালেও সেনাবাহিনীর উদ্যোগে এই খালটি সহসার করা হলেও একটা অসাধু চক্রের অপতর করায় সেটা কিন্তু সফল হয়নি আজকের এই কোনো কোনো কাজ তাই কেবল একটি অবকাঠামগত উদ্বেগ নয় এটা জীবিকার উন্নয়ন নিরাপদ পরিবেশ এবং দূরদর্শী নগর ব্যবস্থাপনার প্রতি এক্ষেত্রে আমাদেরকে কয়েকটি বিষয়ে বিশেষ খেয়াল রাখতে ও পরিষ্কারের মাধ্যমে মানি প্রতিস্থাপন ও প্রবাহ পুনরুদ্ধার হবে যা জলবদ্ধতা নিয়ন্ত্রণে সহায়তা করবে জল এবং জীব বৈচিত্র্য ফিরবে এবং স্থানীয় পর্যায়ে দূষণ এবং দুর্গন্ধ কমবে খালের পানি যাতে কোনো রকমের দূষিত না হয় সেজন্য সে নিশ্চিত করতে হবে পাশাপাশি অসাধু ভূমিদস্যু যেন কোনো ক্রমেই খাল দখল এবং কোনো অংশ ভরাট করতে না পারে সেই বিষয়ে সংশ্লিষ্ট সবাইকে সবাক থাকতে হবে খাল দূষণ এবং দখলকারীদের বিরুদ্ধে কঠোর সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে বদ্ধ নিষ্কাশন সিস্টেম উন্নয়ন এবং স্থানীয় বাসিন্দাদের সচেতনতা ও আন্তরিকতা এক্ষেত্রে অতি জরুরি খালের পুনরুদ্ধায় স্থানীয় চাষাবাদ নৌ পরিবহন মৎস্য চাষ ও ছোট ব্যবসা পুনরায় সুপ্রতিষ্ঠিত হবে নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে স্থানীয় লোকজন কাজে নিয়োজিত হবে যা তাদের আয় পাবে এবং সামাজিক নিরাপত্তা বৃদ্ধি করবে সম্মানিত সুধী হাল নদীর সঙ্গে মানুষের সম্পর্ক রক্ষা করা একটি সাংস্কৃতিক দায়িত্ব তাই এই দায়িত্ব পালনে আমাদের সকলকে সচেষ্ট থাকতে হবে বিশেষত স্থানীয় জনগণের আন্তরিকতা সচেতনতা ছাড়াও সরকারি কোনো উদ্যোগেই সফল সম্ভব নয় এক্ষেত্রে আমি বিশেষভাবে এলাকাবাসীদের ধৈর্য ও সহযোগিতা কামনা করছি কেননা এই প্রকল্প টেকসই বাস্তবায়ন ও ভবিষ্যতে সুবাদা খালের কার্যকরিতা ভুল অংশে স্থানীয় জনগণের আন্তরিকতা এবং সচেতনতার উপর নির্ভরশীল যে কোনো প্রকল্প